সেলাই মেশিন মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আসন্ন বর্ষা উপজেলা পরিষদের নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জানোদারদি অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজনে সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বোন আপনাদের আপা নির্ভীক সমাজ সেবক সাবেক তিনবারের মেম্বার মোসাম্মত নাসিমা বেগম নাসিমা আপা নাসিমা আপাকে সেলাই মেশিন মার্কাই সেলাই মেশিন মার্কাই সেলাই মেশিন মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা সেলাই মেশিন মার্কা সবার সেরা মার্কা সেলাই মেশিন মার্কা জনপ্রিয় মার্কা সেলাই মেশিন মার্কা শান্তিপ্রিয় মার্কা সেলাই মেশিন মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা সেলাই মেশিন মার্কা সৎ ও যোগ্য প্রার্থী নাসিমা বেগম নাসিমা আপা নাসিমা আপার সালাম নিন সেলাই মেশিন মার্কাই ভোট দিন নাসিমা আপার আদাব নিন সেলাই মেশিন মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের নাসিমা আপা নাসিমা আপার দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা সেলাই মেশিন মার্কা উন্নয়নে অংশ নিন সেলাই মেশিন মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন সেলাই মেশিন মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন সেলাই মেশিন মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন সেলাই মেশিন মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি সেলাই মেশিন মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালাপ্প নাসিমা আপার সেলাই মেশিন মার্কার ভোটার যারা একটি স্মার্ট উপজেলা গড়তে চাইকে নাসিমা আপা ছাড়া আবারকে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই নাসিমা আপার সেলাই মেশিন মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই সেলাই মেশিন মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই সেলাই মেশিন মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই সেলাই মেশিন মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা

নাসিমা আপার সেলাই মেশিন মার্কার ভোটার যারা বিজয়ের মালা পর্বে কারা সেলাই মেশিন মার্কার ভোটার যারা সেলাই মেশিন মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া সেলাই মেশিন মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন সেলাই মেশিন মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা সেলাই মেশিন মার্কা মায়ের কোলে শিশুর ডাক সেলাই মেশিন মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লাহ সেলাই মেশিন মার্কা প্রিয় এলাকাবাসী সেলাই মেশিন মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে সেলাই মেশিন মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অট এলাকার সর্বস্তরের ভোটার যদি লক্ষ্য থাকে বিশ্বাস হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হৃদয়ে দেখা হবে হবে দেখা হবে বিজয়ে